কবির ভাই, ঘুরে এখান থেকে পিছনে যান, পশ্চিমে যান, আমরা পশ্চিমে। শেষ করবেন। প্রতিযোগিতা কিন্তু শেষ করার নিয়ম, যে আপনি ফার্স্ট হতে পারবেন না, এই জন্য ছেড়ে দিবেন, সেটা নয়। প্রতিযোগিতা শেষ করার নিয়ম।
রাখেন, এই যে ট্রলারটা আপনারা একটু ডিস্টেন্স রাখেন। এই ট্রলার, ট্রলার আরো সাইডে চাপা, সামনে ট্রলারটা করে। এই সুলতান, রাস্তা চালা, স্লো, স্লো চালা, স্লো। স্লো চালা, স্লো, এই ট্রলার, রাস্তা চালা।
ভাই, ভাই, আমার কিন্তু একটা ধরাই দিছো। কালা কালা চশমা।
পৌর মিনি পার্কের যে ঘাট আছে সেখানে আসার জন্য। যারা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সবাই পৌর মিনি পার্কের।
তো আজকে আমরা খুবই সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী সবাই যে আজকের দিনটা অত্যন্ত চমৎকার এবং আপনাদের এই আনন্দ উৎসবের দিন স্বয়ং আল্লাহ তাআলা আপনাদের দিকে তাকিয়েছেন, একটি চমৎকার দিন দিয়েছেন এবং সেই দিনে আমরা একটি অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করতে পারলাম, এই জেলে নৌকা বাইচ উৎসবটা আমরা পালন করতে পারলাম। যারা এখানে জয়লাভ করেছে first, second, third, তাদেরকে অভিনন্দন জানাই এবং যারা অংশগ্রহণ করেছে বাকিদের, তাদেরকে অভিনন্দন জানাই। আসলে জয় পরাজয় বড় কথা না, সবাই একসাথে আমরা অংশগ্রহণ করে একটি আনন্দঘন সময় উপভোগ করলাম, এটা হচ্ছে বড় কথা। আমরা আশা করি আমাদের যে গ্রামীণ যে খেলাধুলা আছে, গ্রামীণ যে ঐতিহ্যগুলো আছে, এই জেলেদের যে নিয়ে আমরা যে নৌকা বাইচ আজকে করলাম, সেই নৌকা বাইচ একটি আবহমান বাংলার একটি খেলা বা একটি প্রতিযোগিতা আমরা সেটা এখানে আজকে আয়োজন করলাম। আমরা আশা করি ভবিষ্যতেও আমরা এরকম আয়োজন করব। ঝালকাঠিবাসী সহ আমাদের যারা জেলে ভাইয়েরা আছে তাদেরকে আনন্দ উৎসবের ব্যবস্থা করব। আপনারা সকলের সহযোগিতা করলে এটা আরো ভালোভাবে আয়োজন করা সম্ভব।
আমাদের জেলের ভিতরে এই আয়োজনটা দিয়েছে বাইচ খেলা, এই আয়োজনটায় আমরা খুবই খুশি এবং জেলা প্রশাসক আমাদেরকে যে উপহারটা দিয়েছে, আমরা প্রথম উপহারটা পেয়েছি, এতে আমরা খুবই আনন্দিত সবাই।
দেখা যায় যারা জেলে আছে তারাও অনেক খুশি হবে, আর পাশাপাশি যারা আশেপাশে মানুষজন আছে তারা উপভোগ করতেছে, আর আমি অনেক উপভোগ করছি। ধন্যবাদ।
কেমন লাগে এই নৌকা বাইচটা?
অনেক অনেক ভালো লাগছে। আর বিশেষ করে হচ্ছে জেলা প্রশাসক মহোদয়কে অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। স্যার এইরকম এত একটা খুশির আনন্দের একটা নৌকা বাইচ খেলা আয়োজন করছে, এই জন্য।
এরকমের আয়োজন যেন বারবার হয় এটাই প্রত্যাশা করি। জেলা প্রশাসন যেন আরো আরো ভালো কিছু নিয়ে আসতে পারে, এটাই আমরা আশা করি আর কি।
কেমন লাগছে এ ধরনের আয়োজন?
খুবই।